আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে স্বাগতম জানাচ্ছি rajinriana Math গণিত টিউটোরিয়ালে। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, যে টপিকের উপরে কথা বলবো, এটি হচ্ছে স্পেশাল মডেল টেস্ট পাঁচ বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের উপরে। তো আমরা ইতিমধ্যে কিন্তু এক থেকে স্পেশাল মডেল টেস্ট পাঁচের এক থেকে পঁচিশের সমাধান করে দিয়েছি ইতিমধ্যে। আমাদের বাদ ছিল খ বিভাগের প্রশ্নগুলো। তো আমরা এই খ বিভাগের প্রশ্ন নিয়ে একটু আজকে কথা বলবো। অর্থাৎ খ বিভাগের খ বিভাগের কিছু প্রশ্নের সমাধান নিয়ে কথা বলবো আজকে আমরা। এখানে খ বিভাগ দেখতে পাচ্ছ, খ বিভাগ, এই খ বিভাগের কিছু প্রশ্নের সমাধান নিয়ে আমরা কথা বলবো। যেমন ক নাম্বার প্রশ্ন আছে এখানে, দ্বিপদী রাশির ঘন এর সূত্র ব্যবহার করে দ্বিপদী রাশির পদ হইতে হবে দুইটি, ঘন এর সূত্র ব্যবহার করতে হবে করে উনআশি কিউব এর মান নির্ণয় করো। এরকম ভাবে খ নম্বর অঙ্ক আছে, গ নম্বর অঙ্ক আছে, ঘ নম্বর, ও নাম্বার পর্যন্ত আজকে আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলো বন্ধুরা, এক নম্বর অঙ্ক শুরু করা যাক। একের ক নম্বর অঙ্ক শুরু করা যাক। একের ক একের ক নম্বর অঙ্ক এখানে দেখতে পাচ্ছ, খ বিভাগের মডেল পাঁচের অষ্টম শ্রেণীর গণিত। এক নম্বর অঙ্ক আছে উনআশি এর ঘন নির্ণয় করতে হবে। দ্বিপদী রাশি উনআশিকে দ্বিপদ বানা দুটি পদ বানাতে হবে, দুটি পদ বানানোর মাধ্যমে ঘন নির্ণয় করতে হবে। তো আমরা যে কোনোভাবেই যে কোনো দুইটি সংখ্যা যোগ অথবা বিয়োগের মাধ্যমে কিন্তু উনআশিকে দুইটি পদে রূপান্তর করতে পারি। তো এখানে দেখে দেখিয়েছি আমরা আশি বিয়োগ এক উনআশি হয়, দুইটি পদ হয়ে গেল। তারপরে আমরা যেটা করব সেটি হচ্ছে তোমার ঘন এর সূত্র লিখবো আমরা। ঘন এর সূত্র A cube minus three A square B plus three A B square minus B cube, এই সূত্র আমরা এখানে প্রয়োগ করেছি। তোমরা দেখতেই পাচ্ছ। যদি এখানে আশিকে যদি এ ধরা হয়, আশিকে আমরা ধরলাম এ, আশিকে যদি আমরা এ ধরি, একটু পেন ব্যবহার করব, এই আশিকে আমরা ধরতেছি কি এ, এটাকে যদি এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, ওয়ানকে যদি আমরা বি ধরি, তাহলে A cube plus A cube minus এর সূত্র পড়বে। এখানে মাইনাসের সূত্র আমরা অ্যাপ্লাই করেছি। তাহলে আমাদের সূত্রটা কি হবে, A minus B হোল কিউবের যে সূত্রটা, এই সূত্র আমরা অ্যাপ্লাই করেছি, A cube minus three square B plus three A B square. এখানে অনেক স্কোয়ার না দিলেও হয়, আমরা দিয়ে দিলাম আর কি। তাহলে আশির উপরে কিউব করলে কত হয়, এখানে দেখা যাচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ পাঁচ লক্ষ বারো হাজার, অর্থাৎ আশিকে তিনবার গুণ করব। তারপরে আশিকে এখানে দেখা যাচ্ছে যে আশিকে দুইবার গুণ করে তারপর তিনবার গুণ করে, এখানে করা হয়নি, আমরা এখানে রেখে দিয়েছি, এখানে গুণন অবস্থায় রেখে দেওয়া হয়েছে, তারপরের লাইনে গুণন করে দিয়েছি আমরা, অর্থাৎ তিন গুণন ছয় হাজার চারশো গুণন এক। আর এখানে আমরা মানে ইংরেজি সংখ্যার মাঝখানে যদি ডট দেই এটা পয়েন্ট দশমিকের মতো দেখায়, এই জন্য আমি একটু গুণন চিহ্ন দিয়ে দিলাম। তোমরা ইংরেজি সংখ্যা বীজগণিতের সংখ্যা লেখার সময় কিন্তু অবশ্যই তার ভিতরে যদি ব্র্যাকেট না থাকে অবশ্যই সেখানে গুণন চিহ্ন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা এটা হিসেব নিকাশ করলে পাই এখানে দুইশো চল্লিশ হয়, এক তিনবার গুণ করলে এক হয়। তো তারপরে এখানে পাঁচ লক্ষ বারো হাজার, তারপরে এই তিনটা গুণন করলে এই তিনটা গুণন করলে হয় উনিশ হাজার দুইশো যোগ দুইশো চল্লিশ বিয়োগ এক। তো তারপরে একশো দুইশো চল্লিশের ভিতর থেকে এককে বাদ দেওয়া হয়েছে দুইশো উনচল্লিশ, বাকিগুলো ঠিক আছে। তারপরে পাঁচ পাঁচ লাখ বারো হাজার এর সঙ্গে দুইশো উনচল্লিশ যোগ করা হয়েছে, অর্থাৎ এর সঙ্গে এটা যোগ করা হয়েছে যেহেতু দুটো ধনাত্মক সংখ্যা। তারপর পরে যোগ করে লেখা হয়েছে পাঁচ লক্ষ বারো হাজার দুইশো উনচল্লিশ, পাঁচ লক্ষ বারো হাজার দুইশো উনচল্লিশ। এর ভিতর থেকে উনিশ হাজার দুইশোকে বিয়োগ করলে হয় কত? উনিশ হাজার দুইশোকে যদি আমরা বিয়োগ করি তাহলে হয় চার লক্ষ তিরানব্বই হাজার উনচল্লিশ, চার লক্ষ তিরানব্বই হাজার উনচল্লিশ। এটা ছিল হচ্ছে আমাদের একের ক নাম্বার প্রশ্নের উত্তর। অর্থাৎ উনআশির যে কিউব, দুটি উনআশিকে দুইটি পদে রূপান্তর করে তাকে কিউব করতে হবে, সেটার অ্যান্সার আমরা পাইলাম। একের খ নম্বর অঙ্ক আমরা দেখব, তার আগে একটু প্রশ্নটা যদি দেখি। একের খ নম্বর কি বলা হচ্ছে যে two X square Y comma three X square Y ও সিক্স এক্স কিউব ওয়াই এর গসাগু নির্ণয় করো। এটা গসাগু নির্ণয় করার কথা বলা হচ্ছে এখানে, গসাগু নির্ণয় করার কথা বলা হচ্ছে। তাহলে আমরা একটু দেখি একের খ নম্বর। এখানে তিনটি রাশি দেওয়া আছে, যত প্রথম রাশি টু এক্স স্কোয়ার ওয়াই এর মৌলিক উৎপাদক two comma X comma X comma Y, এটা হচ্ছে মৌলিক উৎপাদক। দ্বিতীয় রাশির মৌলিক উৎপাদক দ্বিতীয় রাশি হচ্ছে থ্রি এক্স স্কোয়ার ওয়াই, এর মৌলিক উৎপাদক হচ্ছে three comma x comma x comma y. এখানে সর্বোচ্চ দেখা যাচ্ছে থ্রি তো মৌলিক সংখ্যাই, এক্স স্কোয়ার, তাহলে এর ভেতরে দুটি এক্স আছে, আমরা যদি ভেঙে নেই তাহলে এই অবস্থা দেখায়। তৃতীয় রাশি সিক্স এক্স কিউব ওয়াই এর মৌলিক উৎপাদকগুলো কি হবে? সিক্স কে ভাঙলে হয় কত? দুই তিন মৌলিক সংখ্যা, আর এক্স কমা এক্স তিনটে এক্স আছে এখানে আর একটা ওয়াই আছে। তাহলে এদের সাধারণ মৌলিক উৎপাদক কত? সাধারণ মৌলিক উৎপাদক অর্থাৎ এই তিনটা রাশির মধ্যে যারা কমন আছে আর কি, যারা কমন আছে যারা কমন আছে তারা কিন্তু সাধারণ মৌলিক উৎপাদক। অর্থাৎ এখানে আমরা যদি দেখি এখানে এক্স আছে, প্রথম রাশিতে এক্স আছে, দ্বিতীয় রাশিতে এক্স আছে। আমরা একটু হাইলাইট দ্বারা যদি দেখাই, যদি একটু হাইলাইটার দিয়ে দেখাই তাহলে এখানে এক্স আছে, এই যে এক্স এক্স আমি দেখাচ্ছি, এখানে এক্স, এই তিনটা কিন্তু কমন। হ্যাঁ, এই তিনটা কিন্তু কমন, তিনটা কমন হওয়ার কারণে একটা এক্স এখান থেকে নিলাম, তারপরে আবার এখানে এক্স আছে, এক্স আছে, এক্স আছে, এই তিনটা এক্স থেকে কিন্তু আমরা আর একটা এক্স নিলাম। তারপরে আর এক্স আছে, এই নিচেরটাতে কিন্তু এক্স দেখা যাচ্ছে, আর একটা এক্স দেখা যাচ্ছে, কিন্তু উপরে দুইটা কিন্তু নাই, যার কারণে এটা কমন হচ্ছে না। তারপরে আছে কি ওয়াই, এই যে ওয়াই ওয়াই যেগুলো কমন আছে এগুলোর উপর আমি কালার করতেছি। এই প্রথম রাশিতে ওয়াই আছে, দ্বিতীয় রাশিতে ওয়াই আছে এবং তৃতীয় রাশিতে কিন্তু ওয়াই আছে, বাকি আর কোনোটাতে কিন্তু ওয়াই নাই। তাহলে আমরা দেখতে পাচ্ছি আর সংখ্যার কথা যদি চিন্তা করি দুইটি রাশিতে কিন্তু টু আছে, কিন্তু মাঝখানের যে দ্বিতীয় রাশি এখানে কিন্তু টু নাই, যার কারণে এখানে কি হতে পারতেছে না, টু কিন্তু আমাদের সাধারণ মৌলিক উৎপাদক হচ্ছে না। তাহলে আমরা তিনটি মৌলিক উৎপাদক পাইলাম X X Y X X Y. তো তাহলে গসাগু কি হবে? এই তিনটা যদি আমরা গুণন করি, এখন এই তিনটাকে যদি গুণন করি কি হবে? X square Y X square Y. শিক্ষার্থী বন্ধুরা, এবার চলে যাবো আমরা গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নটা কি আছে একটু যদি দেখি। গ নাম্বার প্রশ্ন আমরা একটু গ নাম্বার প্রশ্নটা দেখবো ইনশাআল্লাহ। তো এখানে নব্বই না, গ নাম্বার প্রশ্নটা আছে হচ্ছে এখানে নয় পার্সেন্ট হারে দুই হাজার টাকা, নয় পার্সেন্ট হারে হতে হবে দুই হাজার টাকার দশ বছরের সরল মুনাফা বের করো, এটা বলা আছে। তো আমরা সমাধানটা একটু দেখি শিক্ষার্থী বন্ধুরা। এখানে মানগুলো লেখা আছে, নয় পার্সেন্ট হার হতে হবে, একের গ নয় পার্সেন্ট। আবার একটু যদি দেখি এখানে ভুল মনে হচ্ছে, নয় পার্সেন্ট হতে হবে, এখানে নয় পার্সেন্ট দুই হাজার, এখানে নয় পার্সেন্ট দুই হাজার, তারপরে হচ্ছে আবার একটু এখানে নাই, একের গ, একের গ নাম্বার অঙ্ক, গ নাম্বার অঙ্ক দেওয়া আছে, একটু মুরগির অঙ্ক দেখাচ্ছে। আহ একটু বন্ধুরা, ও নাম্বার এখানে নয় পার্সেন্ট হারে দুই হাজার টাকার দশ বছর সরল মুনাফা বের করো, গ নাম্বার। এখানে মিস্টেক হয়েছে, আমরা যদি একটু খেয়াল করি এখানে এখানে নয় পার্সেন্ট হারে, এখানে গ নাম্বার, গ নাম্বার যেটা বলা হচ্ছে আর কি, গ নাম্বার প্রশ্ন, গ নাম্বার প্রশ্নটা আমি এখানে মাউস দ্বারা যদি একটু করি, গ নাম্বার প্রশ্ন, এটা কিন্তু গ নাম্বার, এটা ঘ নাম্বার অঙ্ক শিক্ষার্থী বন্ধুরা, ভুলে গ নাম্বার হয়ে গেছে। গ নাম্বার অঙ্ক নয় পার্সেন্ট এর মান দেওয়া আছে নয় পার্সেন্ট, নয় পার্সেন্ট, এইভাবে আসলে করাটা কঠিন। তো শিক্ষার্থী বন্ধুরা আসলে যা আছে আমরা এই বলে যাই, পরবর্তীতে যেটা মিস্টেক হয়েছে এটা আমরা করে দিব ইনশাআল্লাহ। গ নাম্বার অ্যাড করে দিব এর সঙ্গে ইনশাআল্লাহ, এই ভিডিওর সঙ্গে অ্যাড করে দিব গ নাম্বার। এটা আসলে ঘ নাম্বার হবে, এটা হচ্ছে আমরা ঘ নাম্বার অঙ্ক, এটা একের ঘ নাম্বার অঙ্ক আছে, একের ঘ নাম্বার অঙ্ক যেটা আছে, রইস পঁয়ত্রিশ হাজার টাকা তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলো, সাত পার্সেন্ট হারে তিন বছর পরে রইসের কত টাকা মুনাফা হবে। এটা আসলে ঘ নাম্বার অঙ্ক, ঘ নাম্বার অঙ্ক, এটা গ নাম্বার অঙ্ক আমরা মিস্টেক হয়েছে, আমরা ঘ নম্বর অঙ্কটা করা করবো ইনশাল্লাহ, আর গ নম্বর অঙ্কটা পরে করবো ইনশাল্লাহ। তো ঘ নম্বর অঙ্কে কি আছে, আমরা ঘ নম্বর অঙ্ক যদি দেখি, আমরা জানি এখানে সর্বপ্রথম যে টাকা দিয়ে বিজনেস শুরু করা হয় এটাকে প্রারম্ভিক মূলধন বলা হয়, পঁয়ত্রিশ হাজার টাকা। এন এর মান হচ্ছে তিন বছর, তিন বছরের জন্য, আর পার্সেন্টেজ দেওয়া আছে সাড়ে সাত পার্সেন্ট, অর্থাৎ সাত ভাগ একশো, যেহেতু সাত পার্সেন্ট শতকরা সাত পার্সেন্ট, তাহলে সাত ভাগ একশো হবে। আয়ের মান বের করতে বলা হয়েছে, আই সমান হোয়াট, তাহলে আমরা জানি যে আই সমান কি পি আর এন, তাহলে পির মান পঁয়ত্রিশশো সরি পঁয়ত্রিশ হাজার গুণন এন, আর এর মান, এন এর মান এখানে আর দেওয়া আছে, মানটা পরে বসানো হয়েছে সাত, সাড়ে সাত পার্সেন্ট অর্থাৎ সাত হাজার, সাত বাই একশো, আর এন এর মান হচ্ছে, এন এর মান হচ্ছে তিন, এন এর মান হচ্ছে তিন, এন এর মান তিন। তো আমরা এই তিনটা তিনটা রাশিকে যদি গুণন করি, এটা যদি তিনটাকে গুণন করি শিক্ষার্থী বন্ধুরা, এখানে যদি আমরা গুণন করি, গুণন করলে যা হয় সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা, সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা, অর্থাৎ মুনাফার পরিমাণ সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা, সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। ওটা হচ্ছে একের গ নাম্বার, ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সার। তো আমরা একটা ও নাম্বার প্রশ্নটা দেখবো এবার। তাহসিনা তিনশো পঞ্চাশ টাকা দরে আটটি মুরগি ক্রয় করে মোট দুই হাজার পাঁচশো অর্থাৎ পঁচিশশো টাকায় বিক্রয় করলে তার কত লাভ বা ক্ষতি হবে? তাহসিনের মূলধন কত ছিল? এটা কিন্তু মূলধনই কিন্তু দেওয়া নেই। তো আমরা একটু দেখি তাহসিনের কি অবস্থা দাঁড়ায় এখানে একের ঘ নাম্বার। কিন্তু শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করো, এখানে ঘ নাম্বার হবে না, কিন্তু এটা এটা হবে ও নাম্বার প্রশ্ন, এটা ও নাম্বার প্রশ্ন হবে। আমি একটু তোমাদেরকে যদি বলি, এটা ও নাম্বার প্রশ্ন হবে, এটা ঘ নাম্বার নয়, এটা হবে ও নাম্বার প্রশ্ন, এটা হবে তোমাদের ও নাম্বার প্রশ্ন, এটা ভুলে এটা হবে ও নাম্বার প্রশ্ন, মাউস দ্বারা লেখার অভ্যাস কম। এটা একের ও নাম্বার প্রশ্ন। একটি মুরগির ক্রয় মূল্য তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা, তাহলে আটটি মুরগির ক্রয় মূল্য কত হবে? এটা গুণন করলে আমরা পাচ্ছি দুই হাজার আটশো টাকা। দেওয়া আছে বিক্রয় মূল্য দুই হাজার পাঁচশো টাকা। যেহেতু বিক্রয় মূল্য আমরা এখানে একটু কম্পেয়ার করি, তুলনা করি যে কেনা দাম আঠাশশো টাকা আর বিক্রয় বেচা দাম হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা, আঠাশশো টাকা পঁচিশশো টাকা। কিনতে আমি বেশি টাকা দিয়ে কিনলাম, বিক্রি করার সময় কম টাকা দিয়ে বিক্রি করলাম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতেই পারছো কি হবে। যেহেতু বিক্রয় মূল্য ক্রয় মূল্যের চাইতে কম, সেহেতু তাহসিনার ক্ষতি হয়েছে, তাহসিনার ক্ষতি হয়েছে। তো আমরা কিন্তু জানি লাভ বা ক্ষতি ক্রয় মূল্যের উপরে হিসাব করা হয়, ক্রয় মূল্যের উপরে হিসাব করা করতে হয়। তাহলে তার ক্ষতির পরিমাণ কত হচ্ছে? ক্ষতির পরিমাণটা হচ্ছে আঠাশশো বিয়োগ তিন হাজার, এখানে কিন্তু এটা ভুল আছে, এটা হবে তাহলে যেহেতু ক্ষতি, ক্ষতি হলে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য হবে, বিক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য হবে, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য হবে। শিক্ষার্থী বন্ধুরা এখানে আমি একটু কারেকশন করে নিচ্ছি, কারেকশন করে নিচ্ছি। এটা যেটা হবে এখানে হবে আট, আঠাশশো টাকা, আর এখানে হবে হচ্ছে পঁচিশশো টাকা। এই হচ্ছে তিনশো টাকা তাহসিনার ক্ষতি হয়েছে, তাহসিনার তিনশো টাকা ক্ষতি হয়েছে। তার তাহসিনার কত লাভ বা ক্ষতি হবে তিনশো টাকা। তাহসিনার মূলধন কত ছিল আমরা যদি এবার একটু দেখি তাহসিনার মূলধন কত ছিল, তাহলে তাহলে ক্ষতির পরিমাণ তিনশো টাকা। আর কেনার সময় যেটা দিয়ে কিনছিলেন বিক্রয় মূল্য, তাহলে মূলধন যে আঠাশশো টাকা দিয়ে কিন্তু ব্যবসা শুরু করে, একটি মুরগি মূল্য আটটি মুরগি কিনে আঠাশশো টাকা, তাহলে তার ক্রয় মূল্য কিন্তু আঠাশশো টাকাই হবে, কিন্তু আঠাশশো টাকাই কিন্তু তার মূলধন হবে। শিক্ষার্থী বন্ধুরা আমরা যেটা জানি আঠাশশো টাকা, একটু ওয়েট করতে হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু তাহসিনা শুরুটাই করেছিল আসলে শুরুটাই করেছিল তাহসিনার, একটু অপেক্ষা করতে হচ্ছে। আমি একটা জিনিস মিস্টেক যেটা হয়েছে মূলধন, জি। তাহলে এখানে আমি একটু খেয়াল করি বলছি বন্ধুরা, স্যার যেহেতু কেনা কেনা কিনতে ব্যয় করেছে আঠাশশো টাকা, তো এটাই কিন্তু তার মূলধন ছিল। মূলধন হচ্ছে আঠাশশো টাকা, আর তার ক্ষতি হয় তিনশো টাকা, ক্ষতি হয় তিনশো টাকা। তো এটা ছিল একের ও নাম্বার। এবার চলে যাচ্ছি আমরা একের ছ নাম্বার প্রশ্নে। একের ছ নম্বর প্রশ্ন হচ্ছে এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যার ঢাল তিন এবং এই ঢাল তিন এবং শূন্য কমা এক বিন্দু দিয়ে অতিক্রম করে। এটা দেখবো আমরা একটু। তো এটা হচ্ছে কারেকশন করতে হচ্ছে, কারেকশন করতে হচ্ছে কারণ অঙ্ক মিস্টেক হয়ে নাম্বার মিস্টেক হয়ে গেছে। এটি বন্ধুরা একটু অপেক্ষা করতে হবে, নাম্বারটা একটু, এটা কিন্তু একের ছ নম্বর প্রশ্ন ছিল, একের ছ নম্বর প্রশ্ন, একের ছ একের ছ নম্বর প্রশ্ন। তো আমরা জানি এম ঢাল বিশিষ্ট এবং X one comma Y one বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি হয়, Y minus Y one equal M into X minus X one. এই এটা হচ্ছে তোমার যে কোনো একটা ঢাল এবং যে কোনো বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তাহলে থ্রি ঢাল বিশিষ্ট শূন্য কমা এক বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি হবে? সরলরেখার সমীকরণ যেটা হবে, আমরা ওই সমীকরণে যে সমীকরণ আমি দেখাইলাম, এই যে সমীকরণে এই সমীকরণটাতে শুধু মান বসিয়ে দিব আমরা, এখানে শুধু মান বসায় দিব সমীকরণটাতে ঢাল এবং ভুজ কোটির মান বসাবো ইনশাআল্লাহ। তাহলে ওয়াই ওয়াই থাকবে, ওয়াই ওয়ানের মান এই যে ওয়ান তারপরে সমান এম ঢাল হচ্ছে তিন এক্স আর ভুজের মান হচ্ছে শূন্য, এই যে শূন্য বসায় দিলাম। তাহলে ওয়াই মাইনাস ওয়ান থ্রি দ্বারা ভিতরে গুণ করলে কি হয় থ্রি এক্স থ্রি এক্স আর শূন্য সাথে গুণ করলে শূন্যই হবে, শূন্য লেখার প্রয়োজন নেই। তাহলে আমরা পাচ্ছি ওয়াই মাইনাস ওয়ান সমান থ্রি এক্স। তো এই সবগুলোকে যদি একদিকে পক্ষান্তর করি, অতএব থ্রি এক্স যে পাশে ছিল সেই পাশে রাখা হয়েছে, আর ওয়াই কে থ্রি এক্স এর দিকে পক্ষান্তর করেছি যার কারণে প্লাস ছিল মাইনাস হয়েছে, মাইনাস ওয়ান কে থ্রি এক্স এর দিকে পক্ষান্তর করেছি মাইনাস ছিল প্লাস হয়েছে। সেক্ষেত্রে বন্ধুরা এটা হচ্ছে উক্ত সরল রেখা ঢাল এবং ভুজকোটি স্থানাঙ্কর বিন্দুগামী, আমি এভাবে বলতে পারি যে ঢাল এবং ঢাল এবং কোনো বিন্দুগামী সরলরেখার যে সমীকরণ সেটা হচ্ছে এটি শিক্ষার্থী বন্ধুরা। তো আরো একটি অঙ্ক যেটা আমাদের বাদ পড়ে গেছে, আমরা একটু দেখব এই অঙ্কটা কোথায়। ও নাম্বার যে অঙ্ক, খুবই সোজা অঙ্ক, অঙ্কটা খুব একটা কঠিন না, সহজ একটা অঙ্ক, মিস্টেক হয়েছে, এটা আমরা করে দিব ইনশাআল্লাহ। একটু দেখতেছি ঘ নাম্বার, ঘ নাম্বারের পরে ও নাম্বার থাকা দরকার। এখানে আমরা একের ও না সরি গ নম্বর অঙ্ক বাদ পড়ে গেছে, গ নম্বর অঙ্কটা বাদ পড়ে গেছে। তো আমরা দেখবো এখানে একের গ নম্বর অঙ্কটা না হলেও মান লেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কলমটা একটু আমরা সেক্ষেত্রে বন্ধু এখানে একটু সময় বেশি লাগবে হয়তো বা ভিডিওটা ভিডিওটা। তো এখানে এখানে আমরা যদি মানগুলো লিখি, আমরা একটু দেখি একের গ নম্বর কি আছে, নয় পার্সেন্ট দুই হাজার টাকা দশ বছর সরল মুনাফা বের করতে হবে আমাদেরকে। অঙ্ক খুবই সহজ, অঙ্ক খুব একটা কঠিন না এটা। সরল মুনাফা প্রথমে দেওয়া আছে আর এর মান, আর এর মান আছে হচ্ছে নয় পার্সেন্ট, তাহলে নয় পার্সেন্ট আছে। আমরা জানি যে পার্সেন্টেজ নয় পার্সেন্ট অর্থাৎ হচ্ছে নয় বাই একশো, নয় বাই একশো, নয় বাই নয় বাই একশো। মূলধন দেওয়া আছে, মূলধন দেওয়া আছে হচ্ছে পির মান দেওয়া আছে দুই হাজার টাকা, পির মান আছে কত শিক্ষার্থী বন্ধুরা, পির মান দেওয়া আছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর সময় দেওয়া হয়েছে, এন এর মান দেওয়া হয়েছে দশ বছর, এন এর মান দশ বছর দেওয়া আছে। তো আমাদেরকে যেটা নির্ণয় করতে হবে দশ বছর বছর সরল মুনাফা নির্ণয় করতে হবে, অর্থাৎ আয়ের মান নির্ণয় করতে হবে। এটা হচ্ছে টাকা। তো একের গ নম্বর প্রশ্ন, একের গ নম্বর প্রশ্ন, একের গ। তো আমরা জানি আই সমান আই সমান আই সমান নিচেও কিন্তু সূত্র লেখা আছে ঘ নম্বরেও পি আর এন পি, এটার জন্য একটু সময় বেশি লাগতেছে শিক্ষার্থী বন্ধুরা, সমান পি আর এন। এখানে যদি আমরা মানগুলো বসায় দিই, বিষয় দিয়ে হিসাব নিকাশ করলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার কিন্তু আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ। নয় বাই একশো, আমরা যেহেতু পি আগে লিখেছি পির মানটাই আগে লিখি অল্প জায়গার মধ্যে, হাজার গুণন নয় বাই একশো গুণন দশ গুণন এর মান হচ্ছে দশ। তো শিক্ষার্থী বন্ধুরা নিচে একশো দ্বারা যদি আমরা এদিকে কাটি তাহলে এই এই শূন্য কাটবে, এখান থেকে দুটি শূন্য আমরা আউট করে দিতে পারতেছি, দুটি শূন্য আউট করে দিতে পারতেছি। তাহলে একশো থেকে দুটি শূন্য আমরা আউট করে দিতে পারতেছি, তাহলে উপরে থাকে কত, নয় দশে নব্বই, অর্থাৎ নয় দুকোনা আঠারো, এই যে নয় দুকোনা কত আঠারো, একশো আশি, একশো আশির সাথে যদি আমরা দশ গুণ করি তাহলে আঠারোশো হবে। সেক্ষেত্রে বন্ধুরা কত হবে, আঠারোশো হবে, দেখতে পারতেছি আঠারোশো টাকা হবে অ্যান্সার। কিন্তু মাউসে লেখার অভ্যাস খুবই কম। এই এই আঠারোশো টাকা গ নম্বর প্রশ্নের অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা টোটালি এই ছিল আমাদের পাঁচটি প্রশ্নের, ছয়টি প্রশ্নের অ্যান্সার আমরা করে দিলাম, ছয়টি প্রশ্নের অ্যান্সার করে দিলাম। হচ্ছে তোমাদের পাঁচ নম্বর মডেলের পাঁচ নম্বর মডেলের একেবারে খ বিভাগের ছটি প্রশ্নের অ্যান্সার আমরা করে দিলাম। বাকি যে প্রশ্নগুলো আছে সময় সাপেক্ষে ইনশাআল্লাহ করে দিব, তোমরা এগুলো প্র্যাকটিস করতে থাকো ইনশাআল্লাহ। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে ইনশাআল্লাহ। আর দুনিয়ার জন্য যেমন আমরা চেষ্টা করতেছি, আখিরাতের জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আমরা নামাজ কালাম সঠিকভাবে আদায় করবো, আল্লাহ তাআলার হুকুম মেনে চেষ্টা করবো, মেনে চলবো ইনশাআল্লাহ। আর বড়দের সম্মান, পিতামাতাকে সম্মান, পিতামাতার কথা শুনে মোবাইল থেকে আর মোবাইলে আসক্ত না হয়ে আমরা প্রয়োজন প্রয়োজনীয় প্রয়োজন বোধে মোবাইল ব্যবহার করা শিখবো, সঠিক মোবাইলের সঠিক ব্যবহার শিখবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।